এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো মুখ ফুক ঘেমে গেছে,
নাইন
বডির অনেক পার্টও ঘেমে গেছে দেখতে পাচ্ছেন। এই ঠান্ডার মধ্যে এত ঘামাঘামির মূল কারণ কি? এই একটা দেখেন পাশে বসে আছে আমার একটা ভাই সম্পর্কে হয়। তো এর আগে দেখেছিলেন একদিন একটা ভিডিওতে ও আমাকে নৌকো নিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছিল।
ten
তো শীতের আমেজের একটা বড় খেলা হচ্ছে কি র্যাকেট খেলা, যে খেলাটা এখানে চলছে এখনো পর্যন্ত। এই দেখুন খেলছে আমাদের মিস্টার শাহজাহান, এ ভাঙড়ের শাহজাহান না কিন্তু।
eleven eleven
আর এটার নাম কি? তোর নাম কি? আরিয়ান। আরিয়ান হোটেল না কিন্তু, ঠিক আছে।
twelve
তো এই মুহূর্তে খেলাধুলো হচ্ছে। খেলাধুলোটা হচ্ছে মানব জীবনের একটা ইম্পর্টেন্ট একটা পার্ট আমি তো মনে করব। তো তোমরা মোটামুটি খেলাধুলো করো। খেলাধুলো করলে কি হয়, আমাদের ইমিউনিটি পাওয়ারটা বাড়ে, তারপরে শরীর থেকে অনেক আবর্জনা বেরিয়ে যায়। আমি তো ওয়ার্কআউট করি ডেলিকে ডেলি, কিন্তু অনেকে ওয়ার্কআউট করতে পারে না, তারা একটু খেলাধুলোর মধ্যে থাকলে অনেক তাদের ব্রেনের বিকাশ ঘটে।
last
তো ব্রেনের বিকাশ ঘটে। আমি খেলছিলাম এতক্ষণ এরকম পাগড়ি পরেই, জুব্বা পরেই আমি কিন্তু খেলছিলাম। তো ঘটনা হচ্ছে খেললাম, একে একটা গেম দিয়ে হারিয়ে দিলাম। তুমি খুশি হয়েছো গেমে হারিয়ে দিয়েছে? গা দিয়ে ধোঁয়া উঠছে রীতিমতো, ঠিক আছে। ও বলে আলহামদুলিল্লাহ, ও হেরে গেছে তাও বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাইরে লাস্ট
শাহজাহান তুমি কিছু বলবে? আমাদের এটা কিন্তু একটা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠে মোটামুটি আমরা কোর্ট কেটে মোটামুটি খেলাধুলো শুরু করে দিয়েছি।
আমার গেম হয়ে গেছে না, আটটা লাস্ট আটটা লাস্ট
তো দশটার পরে আমি লাইভে আসছি, আমি এটা জানিয়ে দেওয়ার জন্য যে দশটার পরে লাইভে আসছি। একটা বিষয়, আমার কাছে একটা ভিডিও ছিল, এ দেখ
প্লেয়ার উল্টে গেছে। ঠিক আছে,
প্লেয়ার উল্টে গেছে, এবার মারুফ আবার নামছে লুঙ্গি পরে। এ দেখুন আমরা এই আমি এই লুঙ্গি পরে বুট পরে আমি খেলছিলাম, ঠিক আছে।
লুঙ্গি ডান্স।
তো যাই হোক, এই যে আরিয়ান আমাদের প্যাভিলিয়নে ফিরে এসেছে, মোটামুটি কষ্ট হয়ে গেছে, তাই তো?
দু তিনটে বল এগিয়ে দাও।
কষ্ট হয়ে গেছে। মাথাটা ঢেকে রাখবে সবসময়, তাতে করে কী হবে যে উপরে ঠান্ডাটা মাথায় পড়বে না, তাহলে শরীরটা সুস্থ থাকবে। আচ্ছা, যে কথা বলছিলাম সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর একটা ভিডিও আমার কাছে কাইন মাস্টারে আমি সেটা মানে এডিট করতে পারছি না, সাপোর্ট নিচ্ছে না।
ফাঁকা মাঠ নিয়ে যাচ্ছে না বল, আমার বল তো ঘরের মধ্যে আছে,
মানে একটা পর্যায়ে উনি বলেছেন যে আমি রাজনীতির ময়দান ছেড়ে দেবো, তো সেই শিরোনামে একটা ভিডিও বানানোর চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই ভিডিওটা এডিট করা যাচ্ছে না, যার ফলে আমি আজকে দশটার পরে মোটামুটি দশটার পর পরই, এখন কটা বাজে?
বল ঘরের মধ্যে থাকতে হবে,
এখন নটা চল্লিশ চল্লিশ বাজে, হয়তো নটা চল্লিশই বাজে একদম কারেক্ট। তো মোটামুটি আমি লাইভে আসছি, একটুখানি ওয়েট করেন, আমি দশটার পরপরই মোটামুটি লাইভে আসছি, আপনাদের সঙ্গে কথাবার্তা হবে। সো আপনারা যারা খাওয়া দাওয়া করেননি এখনও খাওয়া দাওয়া করে নেন, তারপরে মোটামুটি কথাবার্তা হচ্ছে। সো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।